হাল, তোমাদের গ্রামটা অনেক সুন্দর, তাই না জান?
ঋতিকা, কি বলো জান? আরো সুন্দর আছে, তার চেয়ে বেশি সুন্দর তুমি। ঋতিকা, চা খেতে তোমার কেমন লাগছে চাচার দোকানে?
হাল্ক, একটি গরু দুধের চা অনেক ভালো লাগছে জান খেতে।
ঋতিকা, আমাদের গ্রাম বাজার রাস্তাঘাট কেমন লাগছে তোমার জান?
কিরে, হাল্ক শশা আপু নাকি?
হ্যাঁ চাচা, ঠিক বলেছো।
আজকে রাতে তুমি আমার সঙ্গে থাকবে না জান? তুমি আমার সঙ্গে থাকবে আজকে।
কি জন্য যে দুটো বিয়ে করতে গিয়েছিলাম।
ওই চুদনা বেটা, তুই সারাদিন বাড়ির মধ্যে বয়ে থাও, হাটে যায় আমার জন্য তরকারি নিয়ে আয়।
তুমি এত জল্লাদ কেন দাদি?
যাইতে আসি, ব্যাগটা দে। এই যে তোমার লুঙ্গি উড়তেছে।
আমি হালকো, লুঙ্গি উঠলে গ্রাম কাঁপে।
লজ্জা লাগে না? আমি সবুজ হইলে লজ্জা কই পাই? বাতাস ভয় পায়, কিন্তু গ্রামের লোক হাসে রে।
তারা হাসুক, আমি ভাইরাল হইতেছি।
তাহলে কাল থেকে লুঙ্গি আমি সেফটি পিনে আটকায় রাখবো।
না, হালকের লুঙ্গি স্বাধীন হাওয়া চায় না, এইটাই তার সুপার পাওয়ার।
বাবা, আজ আমি তোমার সঙ্গে সব জিনিস কিনবো।
ঠিক আছে রে বাবু।
বাবা, তোমার প্যান্টের চেইন খোলা।
ওই যে হাল্ক আঙ্কেল।
চেইন খোলা।
ধুর, এই প্যান্টটা আবার।
এর দরজা খোলা।
ওহো, তাই নাকি? ঠিক আছে বাবা।
বাবা, আজ আমি ভদ্রভাবে বলবো।
এই তো আমার ছেলে।
বাবা, তোমার লিপস্টিকের বের হয়ে গেছে।
হাসতে হাসতে লুটোপুটি খায়।
এই প্রথম হালকের লিপস্টিক দেখলাম।
আরেকটু হলেই ডাউনলোড শেষ। এইবার অফিসে সবাই খুশি হবে। আরে, আবার থেমে গেল নাকি?
এই ওয়াইফাইটা কচ্ছপের থেকেও ধীরে চলছে। আমি তো 500 এমবি প্যাক নিলাম, তাও এমন স্পিড। এটা কি অফার না শাস্তি?
এইবার যদি নেট না চলে, তাহলে আমি নিজেকে আর থামাতে পারবো না।
হাল্ক নেটের জন্য অপেক্ষা করে না, হালকে শুধু স্পিড চায়, আর স্পিড না থাকলে।
উফ, এখন মনে হচ্ছে নতুন রাউটারই কিনতে হবে, কিন্তু টাকা দেবে কে? তোমারও কি এমন হয়, ইন্টারনেট স্লো হলে হাল্ক হয়ে যাও?
নাম?
হাল্ক।
পুরো নাম দাও।
শক্তিমান হাল্ক রহমান।
পেশা?
রাগ হলে ঘর ভাঙা।
চেয়ার ভাঙছো কেন?
আমার একটু রাগ উঠছিল ভাই। ধরো ধরো, থানা ভেঙে পালায়।
আমি নির্দোষ ভাই, শুধু চেয়ার ভাঙছি। এখন থেকে থানায় হাল্ক ঢুকলে চেয়ারের ইন্স্যুরেন্স লাগবে।
আমারে আটকানো যায় না ভাই।
বাবা রে।
ভূমিকম্প লাগছে নাকি? ফাউন্ডেশন।
এই যে হালকা ভাই, এত শক্তি, এত পাওয়ার, বউ কই?
হালকা ভাই নাকি পাত্র চাই?
না না ভাই, আমি এখন শান্তিতে আছি।
সবাই ভাবে হাল্ক শুধু রাগ বোঝে, কিন্তু কেউ জানে না ওর ভেতরেও একটা নরম মন আছে।
তুমি যদি রাগ থামাতে পারো, আমি তোমার পাশে থাকবো।
আমি যতই চেষ্টা করি, রাগ আমাকে ছাড়ে না।
আমি ওকে ভালোবাসতাম, কিন্তু ও ভয় পেত আমার রাগকে। হাল্ক রাগে নয়, ভালোবাসাতেও শক্তিশালী।
হাল্কের রাগ কমে যায় যখন মনে পড়ে ওর হাসি। ভালোবাসা মানে রাগকে নিয়ন্ত্রণে রাখা।
হাল্ক শুধু রাগ জানে না, ভালোবাসাও জানে, নিজের ভয় পেরিয়ে।
শহর নিঃশেষ, আর ছায়ার ভেতর থেকে জেগে উঠল ভোরাক এক তরুণী।
হাল্ক মাটিতে পা মেরে কম্পন তোলে। ভোরাক হাত তুলে শক্তি শোষণ করছে। হাল্কের রাগই তার শক্তি, কিন্তু ভোরাকের খাদ্যও সেই রাগ। হাল্ক ঘুষি মারে, কিন্তু ঘুষি
দানব আকাশে লাফিয়ে ধাক্কা খায়, আলো ছড়িয়ে পড়ে পুরো শহরে। দুই দানব, এক পৃথিবী, শক্তির সীমা আজ ভেঙে পড়বে। হাল্কের সবুজ আলো আর ভোরাকের
ধোঁয়া ও ধ্বংসের মাঝে ভোরাকের নীল চোখ জ্বলজ্বল করছে। দূরে হাল্ক গর্জন করছে, যুদ্ধ শেষ নয়, এটি মাত্র শুরু।
অবশেষে ব্রুস ব্যানারের শক্তি আমার হাতে আসবে।
শহর জুড়ে ভোরাকের হামলা, এক অজানা শক্তির খোঁজে চলছে ধ্বংসযজ্ঞ। না, আর না, এইবার থামাব।
রাগে ফেটে পড়ল বিজ্ঞানী ব্রুস।
সে থামছে না, সে থামছে না। হাল্ক চিৎকার করে বলল, হাল্ক স্ম্যাশ! তুমি এসেছ সবুজ দানব, এখন তোমার শক্তি আমার।
আমার শক্তি তুমি বুঝো না। হাল্ক
সবচেয়ে শক্তিশালী।
ভোরাক পরাজিত।
হাল্কের ক্রোধ থেমে গেল, শান্তি।
শহরের ধ্বংসস্তূপ। ধীরে ধীরে শরীর ছোট হচ্ছে, সবুজ ত্বক মিলিয়ে যাচ্ছে। ব্রুস ব্যানারের বর্ণনা, চোখে ক্লান্তি, মুখে একটুখানি হাসি। কখনো
এই সবুজ নাতি, সকালের ভাত খাইছিস?
হাল্ক খাইছে দাদি।
কিন্তু টেবিলও খাইছে ভুলে।
এই জন্যই তো বলি, তোর খিদা মানে ঘর ধ্বংসের শুরু। রাগ কমা দরকার হাল্ক, রাগে কিচ্ছু হয় না।
রাগেই তো দরজা খুলে ফেলি, চাবির দরকার পড়ে না।
এইবার যদি কাপড় চিপ ভাঙিস, তোর হাতে চিপ না দে লাঠি দেবো।
দাদি,
হাল্ক শুধু সাহায্য করতে চায়। জানি রে সবুজ সোনা, কিন্তু সাহায্য মানে ধ্বংস না। যতই রাগ করো না কেন, তুই কিন্তু আমার সবুজ সোনা।
Hulk Emotional.
আচ্ছা, এবার ভাত খা, না হলে পেটেও রাগ ধরে ফেলবি।